ভাবুন তো, যদি একদিন আপনাকে বলা হয় আপনার চিরস্থায়ী ঠিকানা হবে হয় জান্নাত নয়তো জাহান্নাম, আপনি কোনটা বেছে নেবেন? জান্নাত হলো এমন এক স্থান যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, থাকবে চিরন্তন শান্তি, সুন্দর বাগান, নদী আর এমন নেয়ামত যা মানুষের কল্পনার বাইরে। কিন্তু জাহান্নাম, সেখানে আছে আগুনের শাস্তি, পানীয় হিসাবে ফুটন্ত পানি আর এমন ভয়াবহ যন্ত্রণা যা সহ্য করার শক্তি কারও নেই। এই দুই পথে যাত্রী আমরাই। আমাদের ঈমান, আমল আর আল্লাহর ভয় নির্ধারণ করবে আমরা জান্নাতের বাসিন্দা হব নাকি জাহান্নামের। হে আল্লাহ, আমাদের জান্নাতবাসী বানিয়ে দিন আর জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আপনি যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।